আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 16 এর অনুশীলনী 16.4-এর একটি সমস্যার সমাধান দেখাবো। সেটি হচ্ছে একটি লোহার পাইপের ভিতরে ও বাইরের ব্যাস যথাক্রমে 12 সেন্টিমিটার ও 14 সেন্টিমিটার এবং পাইপের উচ্চতা 5 মিটার। তাহলে এক ঘন সেন্টিমিটার লোহা ওজন 7.2 গ্রাম হলে পাইপের লোহার ওজন কত? অর্থাৎ আমার একটা পাইপ দেওয়া আছে, এই ধরুন একটা পাইপ, এই পাইপটার আমার ভিতর একটা পাইপ তো আমাদের পুরু হয়, এই ধরেন এটা হচ্ছে যে তার একটা পুরু, তারপরে হচ্ছে যে এটা হচ্ছে যে বাইরে আর কি। একটা পাইপের তো একটা পুরুত্ব থাকে, এটা তৈরি হয় একটা লোহার অংশ দিয়ে। তো এই যে এই অংশ যেটা আমরা দাগাই ফেলছি, এই যে লাল মোটা যে অংশটা আছে, এই লাল মোটা অংশটা হচ্ছে যে আমাদের একটা অংশ, আর এটা হচ্ছে যে আমাদের ভিতরের বলছে, আর একটা হচ্ছে যে আপনার এখান থেকে এতটুকু বাইরের বলছে, বাইরের ব্যাসার্ধ। অর্থাৎ এটার একবার ভিতরের ব্যাসার্ধ আর নিচে, আবার বাইরের ব্যাসার্ধ আর নিচে। এখন আর বলছে যে এই এগুলো দেওয়া আছে এবং উচ্চতা দেওয়া আছে, আমার উচ্চতা দেওয়া আছে। তাহলে এখান থেকে আমার এই যতটুকু লোহা লেগেছে ততটুকু লোহার ওজন বের করতে বলছে। তো এই ক্ষেত্রে আমাদের প্রথমে যে যে ইনফরমেশন আছে তা লিখে ফেলি। প্রথমে দেওয়া হচ্ছে পাইপের বাইরের ব্যাসার্ধ, পাইপের ব্যাসার্ধ আর সমান দেওয়া আছে 14/2 সেন্টিমিটার বা 7 সেন্টিমিটার। তারপর হচ্ছে যে আমার এবং পাইপের ভিতরের ব্যাসার্ধ, তাহলে আমার হবে ছোট আর, যেটা আমরা এটা ধরে নিলাম, এটা বড় আর ধরে নিলাম, যেখানে 12/2 সমান 6 সেন্টিমিটার। তো এখানে আমাদের উচ্চতা দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে এর সমান আমার 5 মিটার দেওয়া আছে। আর যেহেতু এই দুইটা সেন্টিমিটার আছে, এটা আমরা সেন্টিমিটার কনভার্ট করে নিই। 500 সেন্টিমিটার, 5 মিটার সমান 500 সেন্টিমিটার, যেহেতু 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে আমরা উচ্চতা পেয়ে গেলাম, ইয়া পেয়ে গেলাম। তাহলে আমরা সমগ্র পাইপের একবার আয়তন নির্ণয় করি। সমগ্র পাইপের আয়তন হবে সমগ্র পাইপের আয়তন হবে আমাদের পাই আর স্কোয়ার এইচ, যেটা আমরা জানি যে একটি বেলুন আকার বস্তু বা একটি লোহার একটা সিলিন্ডারের ক্ষেত্রে বা সমবৃত্ত ভূমিক সিলিন্ডারের ক্ষেত্রে পাই আর স্কোয়ার এইচ আয়তন। তো সুতরাং এখানে আমরা পাইয়ের মান বসাই 3.14 into আর স্কোয়ারের মান বসাই 7 স্কোয়ার এইচ, এইচ এর মান বসাই 500। এই মানটা যখন আমরা ক্যালকুলেটরে দিব তখন আমরা পাবো যে মানটি, সেটি হচ্ছে যে আমরা ক্যালকুলেটরের মানটা বসাই তাহলে আমরা এখানে পাবো 76,900 metre cube, sorry centimetre cube. আমার যেহেতু সকল মান সেন্টিমিটারে দেওয়া আছে, এটা আমরা পেলাম। তো আসুন আমরা পরবর্তীতে কি নির্ণয় করব। পরবর্তীতে আমরা নির্ণয় করব যে পাইপের ভেতরে, অর্থাৎ পাইপের ভেতরে বা ফাঁপা অংশের আয়তন। পাইপের ভেতরে বা ফাঁপা অংশের আয়তন হবে পাই আর স্কোয়ার এইচ, যেটা আমরা চিত্রের মাধ্যমে অলরেডি একবার দেখেছি। সেটা হচ্ছে যে আমাদের এই যে এই অংশটা আমাদের এই এখান থেকে এই এতটুকু পর্যন্ত আমাদের পাই আর স্কোয়ার আর এইচ। তাহলে আমরা এখানে মানগুলো বসে 3.14 into 6 square into 500। তো এই ক্ষেত্রে আমরা যে মানটি পাবো সেটা ক্যালকুলেটরে বসাই। তাহলে আমরা যদি ক্যালকুলেটরে বসাই তাহলে একটা মান পাবো, সেটা হচ্ছে 56,520, এটাও সেন্টিমিটার কিউব। তাহলে আমরা যে দুইটা মান পেয়েছি, একটা হচ্ছে যে আমাদের সমগ্র পাইপের আয়তন, আরেকটা হচ্ছে যে ফাঁপা অংশের আয়তন। এখন সমগ্র পাইপের আয়তন থেকে ফাঁপা অংশের আয়তন যদি আমি বাদ দিই, পাইপের লোহার অংশটা বের হয়ে যাবে। অর্থাৎ আমার এই অংশের আয়তনটা থেকে আমি যদি বলি এই যে পাইপের সমগ্র পাইপের আয়তন হচ্ছে যে আমার একেবারে সমগ্র পাইপের আয়তন হচ্ছে যে আমার একেবারে এই সমগ্র পাইপের আয়তন যদি আমার বি হয়, আর যদি ওই পাইপের যে এটা রয়েছে লোহাটা বাদে ফাঁপা অংশের আয়তন আমরা বের করেছি, এই ফাঁপা অংশের আয়তন যদি বি প্রাইম হয় তাহলে আমরা বি থেকে বি প্রাইম বিয়োগ দিলে আমার এই লোহার অংশ বের হয়ে যাবে। তাহলে আমরা ওইভাবে বিয়োগ দিই, তাহলে পাইপের লোহার আয়তন হবে, পাইপের লোহার আয়তন হবে আমরা যে মানগুলো বসিয়েছি, একটি হচ্ছে যে আমাদের 76,000, 76,930। তাহলে এক্ষেত্রে আমরা পরবর্তীতে মানটা বসিয়ে পাই, তাহলে আমাদের এখানে হবে 76,930, 76,930 মাইনাস আমাদের 56,520 সেন্টিমিটার। এটা হচ্ছে যে আমাদের লোহার পাইপের লোহার আয়তন। এই মানটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে আমরা পাবো মাইনাস 76,030, তাহলে আমরা পাবো 20,710 বা 20,410। এই যে মানটা পেলাম, এই মানটাকে যদি আমরা, এটা আমরা জানি সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। এখন আমার বলছে যে আমার প্রশ্ন বলছে যে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে পাইপের লোহার ওজন নির্ণয় করো। তাহলে আমার এক ঘন সেন্টিমিটার বা সেন্টিমিটার কিউব পাইপে লোহার ওজন এক ঘন সেন্টিমিটার যে কথা, এক সেন্টিমিটার কিউব একই কথা।
এটা একই কথা। তো সুতরাং আমার 20,710 সেন্টিমিটার কিউবের জন্য আমার লোহার ওজন হবে 7.2 ইন্টু 20,710। এই মানটি যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে যে মানটা পাবো ওইটা হচ্ছে যে আমাদের সমগ্র পাইপের লোহার ওজন। আর মানটা আসছে 146,952, অর্থাৎ এত গ্রাম আসে আমার মানটা। এটা হচ্ছে যে আমার যে মানটা আসছে সেটা হচ্ছে যে এত, বা আমার কি বলে যে আমরা যদি দেখি এটা যদি আমরা কিলোতে কনভার্ট করি তাহলে হবে এই মানটা যদি 146 into 952, 952 গ্রাম, বা এটা আমরা লিখতে পারি 146,952 by 1000 KG. এটা আমরা কেজিতে কনভার্ট করলে তাহলে এখানে আমরা পাই 952 কেজি। এখন উত্তর মালায় দেখবে যে মানটা অলমোস্ট উত্তর মালায় মানটা দেওয়া আছে যে 147.027 কেজি, কিন্তু আমরা পেয়েছি এখানে 146.952 কেজি। এই মানটা আমরা কেন পেলাম? এটা আমরা পেয়েছি, আমরা কিন্তু পায়ের মান ধরেছি 3.14 ধরেছি। যদি পায়ের মান যদি আমরা 3.1416 ধরি এবং কি প্রত্যেক জায়গায় আমার মানটা ক্রমান্বয়ে বৃদ্ধি হয়ে অলমোস্ট আমার এই মানের সমান হবে। আশা করি বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, এটাই কাম্য।